আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন আপনি আপনার থেকে সব চেষ্টা করেছেন, তবুও রিজিক আসছে না? জীবনে ধনী হতে চান, কিন্তু ধনী হওয়ার পথ খুঁজে পাচ্ছেন না। যেন মনে হয় আল্লাহ তাআলা আপনার জন্য সব ধরনের ধনী হওয়া বা রিজিক বৃদ্ধির দরজা যেন বন্ধ করে রেখেছেন। কিন্তু আজ আমি আপনাকে এমন কিছু কথা বলবো, যদি আপনি মন দিয়ে শুনেন, ইনশাআল্লাহ এমন এক সময় আসবে যখন আপনি অর্থ সম্পদের মালিক হবেন এবং রিজিক দরজা ভেঙে আপনার দিকে দৌড়ে আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের ৫ নাম্বার আমলটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কারণ সফল ও ধনী হওয়ার জন্য এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রিয় ভাই ও বোনেরা, রিজিক মানে একটি সফল জীবন পাওয়া। সেই জীবনে টাকা পয়সার কোনো অভাব থাকবে না। রিজিক মানে শান্তি, রিজিক মানে সুস্থতা, রিজিক মানে ভালো একটি পরিবার, রিজিক মানে আনন্দময় জীবনযাপন পার করা। আর সবচেয়ে বড় কথা হলো বরকত। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে বিনা হিসাবে অফুরন্ত রিজিক দেন। কিন্তু প্রশ্ন হলো, কি করলে রিজিকের দরজা খুলে যায়? প্রথম আমলটি হলো তাকওয়া। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা তার জন্য বের হওয়ার পথ করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনা করতে পারে না। আপনি হয়তো ভাবতেছেন, রিজিক আসার মতো আমার তো কোনো পথ নেই। কিন্তু তাকওয়া থাকলে বন্ধ দরজার পিছন দিয়েও আল্লাহ তাআলা রিজিক পাঠান। এমনভাবে রিজিক পাঠাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই সর্বদা নিজের মনের মধ্যে তাকওয়া অবলম্বন করুন। দ্বিতীয় আমলটি হল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পড়ে আল্লাহ তাআলা তার দুশ্চিন্তা দূর করেন এবং রিজিক বাড়িয়ে দেন, অর্থাৎ ধনী হওয়ার পথ বের হয়ে যায়। দিনে অন্তত ১০০ বার পড়ুন আস্তাগফিরুল্লাহ। বিশ্বাস করুন, এই ছোট একটি আমল রিজিকের বড় বড় দরজা খুলে দেয়। তৃতীয় আমলটি হল সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করা। বিশেষ করে যারা ফজরের নামাজ আদায় করে কাজ শুরু করে তাদের রিজিকে আল্লাহ তাআলা বিশেষ বরকত দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য সকালে বরকত দান করুন। প্রিয় দর্শক, কমেন্টে জানান আপনি কি ফজরের নামাজ নিয়মিত পড়েন কিনা। চতুর্থ আমলটি হল হালাল উপার্জন। প্রিয় ভাই বোন, একটু কম উপার্জন হোক, কিন্তু হালাল উপার্জন হোক। হারাম টাকায় লকার ভরে, কিন্তু ঘরে শান্তি আসে না। হালাল রিজিক ধীরে আসে, কিন্তু দরজা ভেঙ্গে অফুরন্ত বরকত নিয়ে আসে, যা সহজে শেষ হয় না। পঞ্চম আমলটি হল সবর করা ও দোয়া করা। অনেক সময় আল্লাহ তাআলা বান্দাকে দিতে দেরি করেন, না দেওয়ার জন্য নয়, যা বান্দা চেয়েছে তার চেয়ে আরও ভালো কিছু দেওয়ার জন্য। হয়তো আপনি প্রস্তুত নন, আর তাই আল্লাহ তাআলা আপনাকে প্রস্তুত করতেছেন। তাই কখনো হাল ছাড়বেন না, আল্লাহর কাছে ধৈর্য ধরে প্রার্থনা করতে থাকেন। দেখবেন আল্লাহ তাআলা আপনাকে এত এত রিজিক দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না, আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, রিজিকের দরজায় তালা দেওয়া নয়, শুধু সময় দেওয়া। আপনি ধৈর্য সহকারে সময় নিয়ে আগাতে থাকেন। আপনি যদি আল্লাহর দিকে এক কদম আগান, আল্লাহ তাআলা আপনার দিকে দৌড়ে আসবেন। ইনশাআল্লাহ এমন একদিন আসবে যেদিন আপনি বলতে বাধ্য হবেন, রিজিক সত্যিই দরজা ভেঙে এসেছে। ভিডিওটি যদি আপনার মনে আশা জাগিয়ে তোলে, অবশ্যই লাইক দিন, কমেন্টে লিখুন ইনশাআল্লাহ আমার রিজিক আসবে, আর ভিডিওটি শেয়ার করুন। হতে পারে আপনার একটি শেয়ারে কারো রিজিকের দরজা খুলে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল বরকতপূর্ণ রিজিক দান করুন। আমিন।